হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা যাব প্রাণীদের রাজ্যে। ঘোড়া ইংরেজিতে হর্স। ঘোড়া দৌড়াতে খুব পটু। সিংহ ইংরেজিতে লায়ন। সিংহ হলো জঙ্গলের রাজা। বিড়াল ইংরেজিতে ক্যাট। বিড়াল খুব মিষ্টি ও খেলাধুলা করে। হাতি ইংরেজিতে এলিফ্যান্ট। হাতি খুব বড় এবং বুদ্ধিমান। হাঁস ইংরেজিতে ডাক। হাঁস পানিতে সাঁতার কাটে। জিরাফ ইংরেজিতে জিরাফ। জিরাফের গলা অনেক লম্বা। কচ্ছপ ইংরেজিতে টার্টেল। কচ্ছপের খোলস অনেক শক্ত। বানর ইংরেজিতে মাঙ্কি। বানর গাছে ঝুলতে পছন্দ করে। কুকুর ইংরেজিতে ডগ। কুকুর মানুষের খুব ভালো বন্ধু। কুমির ইংরেজিতে ক্রোকোডাইল। কুমির পানিতে আর ডাঙায় থাকতে পারে। ভেড়া ইংরেজিতে শিপ। ভেড়ার লোম থেকে আমাদের উলের কাপড় হয়। মুরগি ইংরেজিতে চিকেন। মুরগি আমাদের ডিম দেয়। ভাল্লুক ইংরেজিতে বেয়ার। ভাল্লুক বড় এবং শক্তিশালী। পাখি ইংরেজিতে বার্ড। পাখি আকাশে উড়ে। শিয়াল ইংরেজিতে ফক্স। শিয়াল খুব চতুর। ছাগল ইংরেজিতে গোট। ছাগল পাহাড়ে চড়তে ভালোবাসে। বাঘ ইংরেজিতে টাইগার। বাঘ হলো সুন্দর এবং শক্তিশালী প্রাণী। খরগোশ ইংরেজিতে র্যাবিট। খরগোশ খুব দ্রুত দৌড়ায়। গরু ইংরেজিতে কাউ। গরু আমাদের দুধ দেয়। মাছ ইংরেজিতে ফিশ। মাছ পানিতে বাস করে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।